গঙ্গাসাগরের ভিড়ে হারালো বাংলাদেশের শিশু। শিশুটি উদ্ধারের পর দ্রুত তার পরিচয় বের করে তাকে ফেরানোর কাজ করেছে হ্যাম রেডিও। গঙ্গাসাগর মেলায় তাদের সাফল্য আরও একবার
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
প্রমাণিত হলো। জানা গিয়েছে, kakdwip এর লট এইট পয়েন্টে আড়াই বছরের এক শিশু উদ্ধার হয়, কিন্তু তার বাবা মাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই খবর পাওয়ার পর দ্রুত ওই শিশুর পরিচয় উদ্ধারের কাজ শুরু করা হয়। দ্রুত খবর দেওয়া হয় মেলা অফিসার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের। এরপর একজন মেয়ে এসে বাচ্চাটি তার বলে দাবি করে। ওই মেয়েটির নাম মেঘনা দাস। তবে বাচ্চাটি মেয়েটির কাছে যেতে চাইছিল না। ঘটনাটি সন্দেহ হওয়ায় দ্রুত খবর দেওয়া হয় পুলিশে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা বিষয়টি নজর রাখে। পরে জানা যায়, মেয়েটি বাংলাদেশের দক্ষিণ হাতিয়া থেকে সাগরে এসেছিল। লোকের মাধ্যমে সাগরে এসে হারিয়ে ফেলে শিশুটিকে। এদিকে শিশুটিও বিরক্ত হয়ে ওঠে মায়ের প্রতি। সমস্ত ঘটনায় ঘাবড়ে যায় ওই মহিলা। মহিলার পরিচয় নিশ্চিত হওয়ার পর লট এইটে হ্যাম রেডিও অপারেটর দেবদত্ত মুখার্জি পুলিশের হাতে তাদের হস্তান্তরিত করে। পরে পুলিশ আরও পরিচয় সম্পর্কে নিশ্চিত হয় এবং কিভাবে ওই মহিলাকে ফেরানো হবে সেই বিষয়টি দেখে। হ্যাম রেডিওর পদক্ষেপে দ্রুত ওই শিশুর পরিচয় নিশ্চিত করা গিয়েছে। ফলে মেলায় নিশ্চিত হারানোর হাত থেকে বাংলাদেশের এক শিশুকে রক্ষা করা গিয়েছে। মেলা থেকে তাদের নিরাপদে ফিরিয়ে দেওয়াই এখন লক্ষ্য প্রশাসনের। গঙ্গাসাগর থেকে অমিত মণ্ডলের রিপোর্ট, biswa samachar.
আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই। জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। একশো শতাংশ খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। আট থেকে আশি আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের number eight nine eight one three eight three zero nine nine.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.